আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আমি আজকে আমার স্বামীকে ফিরে পেয়েছি, এর জন্য আমি অনেক খুশি। আমি যে মানে যেটার জন্য পাওয়ার জন্য যেটার জন্য মানে যুদ্ধে নামছিলাম, আমি আজকে জয়ী হয়েছি। আমি আমার মানে যাকে পাওয়ার জন্য এত কিছু করছি তাকে আলহামদুলিল্লাহ পাইছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে জানেন যে লামিসা সোহাগের প্রেম কাহিনী বাংলাদেশে বর্তমানে এই ভালোবাসাটা ট্রেন্ডিংয়ে রয়েছে এবং বলা হয়ে থাকে এই লামিসা এবং সোহাগের যে প্রেমের যে কাহিনীটা, এটা একেবারে পৃথিবীর ইতিহাসে যত প্রেম ভালোবাসা ছিল সকল প্রেম ভালোবাসাকে হার মানিয়েছে। হার মানিয়েছে তার কারণ হচ্ছে লামিসাই একমাত্র মেয়ে যাকে অপহরণ করা লাগেনি, যাকে তুলে নিয়ে আসা লাগেনি, সে নিজের স্বইচ্ছায় বারবার চার চারবার তার প্রেমিকার বাড়িতে চলে এসেছে। অবশেষে তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। আপনারা সকলে অবগত রয়েছেন, লামিসার বাবা তাদের এই প্রেম ভালোবাসাকে মেনে না নিয়ে সোহাগের বিরুদ্ধে, অর্থাৎ লামিসার স্বামী সোহাগের বিরুদ্ধে মামলা করে এবং তাকে মামলা করে জেল খাটায়। অবশেষে সোহাগ আজকে জামিনে বের হয়ে এসেছে, সোহাগ মুক্তি পেয়েছে। আর এই মুক্তি পাওয়াকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ফুল ঝোরাঝুরি চলছে। সোশ্যাল মিডিয়ায় লামিসা এবং সোহাগকে উদ্দেশ্য করে সকলে অভ্যর্থনা জানাচ্ছেন এবং অভিনন্দন জানাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আমিও তাদেরকে অভিনন্দন জানাতে চাই, কারণ তাদের এই বিষয়টি নিয়ে আমি ব্যাপক পরিমাণে ভিডিও তৈরি করেছি। দর্শক, লামিসা এবং সোহাগের আজকের যে পূর্ণতা পেল, ভালোবাসার যে বহিঃপ্রকাশ হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে লামিসার শ্বশুর বাড়ি সোহাগের বাড়িতে আনন্দের আমেজ চলতেছে, উৎসব মুখর একটা পরিবেশ চলতেছে। লামিসা তার স্বামী সোহাগকে রিসিভ করার জন্য কনের সাজে সাজগোজ করে এসেছে। আমরা লামিসার মুখ থেকে কিছু কথা শুনবো যে তার স্বামী সোহাগ আজকে মুক্তি পাওয়ার পর তার অনুভূতি কি এবং সে ভবিষ্যৎ কি পরিকল্পনা করছে তার স্বামীকে ঘিরে। আমরা এই প্রথমবার দেখলাম যে কোনো বিয়েতে কনে হাসে। আসলে সকল বিয়েতে কনে কান্না করে মা বাবার জন্য, কিন্তু লামিসাই একমাত্র মেয়ে যে তার মা বাবার জন্য কান্না না করে তার নিজের বিয়েতে সে হাসি মুখে বক্তব্য দিচ্ছে। চলুন দেখে নেই, তারপর ভিডিওর শেষে আলাপ করবো, সঙ্গে থাকুন।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আমি আজকে আমার স্বামীকে ফিরে পেয়েছি, এর জন্য আমি অনেক খুশি। আমি যে মানে যেটার জন্য পাওয়ার জন্য যেটার জন্য মানে যুদ্ধে নামছিলাম, আমি আজকে জয়ী হয়েছি। আমি আমার মানে যাকে পাওয়ার জন্য এত কিছু করছি তাকে আলহামদুলিল্লাহ পাইছি। আজকে আমি অনেক খুশি।
তো কাউকে ধন্যবাদ জানাবেন নাকি?
আমি আমার আমার জন্য যারা ই করছে তাদের সবাইকে ধন্যবাদ। আর যা যারা আমাকে সাপোর্ট করছে, আমাকে অনেক সাহায্য করছে, অনেক ভালোবাসছে, তাদেরকে সবাইকে ধন্যবাদ।
প্রবাসী প্রবাসীদের ভাইদের উদ্দেশ্যে কিছু যদি বলেন আপনি।
প্রবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসী ভাইরা অনেক সাপোর্ট করছে, প্রবাসী ভাইরা আমার পাশে থাকছে, অনেকভাবে বলছে আমাকে সাহায্য করবে, এই করবে, এগুলা বলছে, এতে আমি অনেক খুশি। করুক বা না করুক, তারপরেও তো বলছে, তারা তাদের মন অনেক বড়, আর মানে তারা জানে উপ মানে সবাইকে উপকার করতে পারে, তাদের উদ্দেশ্যে আমি এটাই বলতেছি। আর তাদের জানি ভালো রাখে, আর হলো সাংবাদিক আঙ্কেলদের জানি ভালো রাখে। তারপর আতোয়ার আব্বু, খোরশেদ আলম আঙ্কেল, আলমগীর তারপরে যে আপনারা সবাই আমার পাশে ছিলেন, আমাকে সাহায্য করছেন, তার জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন। তো এই হচ্ছে আর কি লামিসার অবস্থা। সকলে আসলে যে কথাটা বলছে সেটা আমি সত্য বলে স্বীকার করি এবং মনে প্রাণে বিশ্বাস করি। সেই কথাটি হচ্ছে যে সবাই ফেসবুকে বলতেছে যে লামিসার মতো বউ যাতে সবাই পায়, কিন্তু লামিসার মতো মেয়ে যাতে কারো ঘরে না জন্মায়। ভাবতে পারতেছেন কত গভীরের একটা কথা, সেটার সত্যতা প্রমাণ দিল লামিসা। বাবা মার অবাধ্য হয়ে বাবা মাকে ছেড়ে এসে বাবা মার জন্য বিন্দু পরিমাণ তার আফসোস আছে বলে আমার কাছে মনে হয় না। মানে কেমন পাথর মানে বুকে চাপা দিছে লামিসা, একবার চিন্তা করেন যে বাবা মা তাকে লালন পালন করে কত হাসি খুশি দুঃখের মুহূর্তে তার সঙ্গে ছিল, সেই বাবা মার জন্য আজকের এই খুশির দিনে একটা বারও তার হৃদয় কাঁদে না। ভাবা যায় তো? এরকম সন্তান কি কেউ চায় বলেন? আপনি কি চাইবেন লামিসার মতো মেয়ে? চাইবেন না। আমি কি চাইবো? কখনোই চাইবো না। তবে লামিসার মতো বউ কিন্তু আমরা সকলেই চাই। দর্শক, এই ঘটনা বাংলাদেশে অনেক ভাইরাল হয়েছে, আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। লামিসার বাবা সম্পর্কে অনেকে বিদ্রুপ মন্তব্য করেছে। সে জায়গাটি থেকে আমি বলতে চাই যে লামিসার বাবার জায়গায় লামিসার বাবা ঠিক ছিল এবং সোহাগের বা লামিসার জায়গায় তারাও মোটামুটি ঠিক ছিল, পুরোটা আমি ঠিক বলবো না। লামিসার বাবার আরেকটু সহনীয় হওয়া উচিত ছিল, যেহেতু তিনি মানাতে পারতেছেন না সেহেতু এটা মেনে নেওয়া উচিত ছিল, কিন্তু তিনি সেটা করেননি। যাই হোক, অবশেষে এটির পূর্ণতা পেয়েছে। এখন গ্রামবাসী সহ সোহাগের এলাকাবাসী যে পরিকল্পনাগুলো হাতে নিয়েছে সেগুলো যদি বাস্তবায়ন করতে পারে তাহলে এটি আরও ব্যাপক পরিমাণে ভালো হবে বলে আমি মনে করি। তারা সিদ্ধান্ত নিয়েছে লামিসাকে তার বাবার বাড়িতে পাঠাবে, তার বাবার কাছে গিয়ে লামিসার হাত চাইবে, তারপর দুই পরিবারের সম্মতিতে তাদের আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ করবে। সেটি যদি লামিসার বাবা বা মেনে নেয় বা এটি যদি সংগঠিত হয়, সম্ভব হয়, তাহলে আসলেই নিঃসন্দেহে এটা ভালো একটা উদ্যোগ বলে আমি মনে করি, বা এটা ভালো একটা কাজ হবে বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকাল সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।